নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আপনারা এই তোরণ দেখেই বুঝেই গেছেন আজকে আপনাদের কোথায় নিয়ে এসেছি। চলুন, পশ্চিমবাংলার সবথেকে জাগ্রত শৈবপীঠ সেই তারকেশ্বর, তারকেশ্বরে আপনাদের আজকে নিয়ে যাব। ধর্মপ্রাণ মানুষ তারকেশ্বর আসেননি এমন মানুষ খুব কমই আছেন। যারা হয়তো আসেননি, চলুন তাদেরকে এবং যারা এসছেন তাদেরকেও সকলকে নিয়ে এই চ্যানেলের মাধ্যমে আজকে এই চৈত্র মাসে তারকেশ্বর ঘুরিয়ে নিয়ে আসি। আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। চৈত্র মাসের মেলা বসে গেছে, দুদিকে দোকানিরা তাদের পরশ জিনিসপত্র নিয়ে বসেছেন, প্রচুর দর্শনার্থীর ভিড়ও হয়েছে। যতটা সম্ভব আপনাদের এই মন্দিরের ইতিহাস, এই মন্দিরের আনাচে কানাচে যা কিছু আছে, কোথায় থাকবেন, কি খাবার এখানে খাবেন, এখানকার কি নিয়ম রয়েছে, সেগুলো সবই দেখাবো। এখন যেটা দেখতে পাচ্ছেন, সন্ন্যাসীরা তাদের রন্ধন ক্রিয়াটি করছে। চলুন আমরা এবার ধীরে ধীরে এগিয়ে যাই। এগিয়ে গিয়ে আপনাদের দেখাবো বাবার দুধ পুকুর, যে পুকুরে স্নান করে মন্দিরে জল ঢালার নিয়ম। প্রচুর দর্শনার্থী সকালবেলায় এসে হাজির হয়েছে। কেউ এসেছে হেঁটে, কেউ এসেছে গাড়িতে, কিন্তু সকলেই এখানে স্নান করে বাবার মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এরপরেই চলুন আমরা যতটা সম্ভব আপনাদের মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে দেখাই। যদিও মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তবুও যতটা সম্ভব দেখাবো। চলুন দেখতে থাকুন। মন্দিরে ঢুকলেই আপনারা বাঁদিকে এই বাবার ভোগ গৃহ দেখতে পাবেন। এখানে নিত্য বাবার ভোগ রন্ধন হয়। চলুন দেখতে থাকুন ধীরে ধীরে। চলুন তাহলে দেখাই বাবার মন্দিরে জল ঢালার জন্যে ভক্তরা কিভাবে লাইনে দাঁড়িয়ে আছে এবং কি ভিড় হয়েছে। এবং কথা না বাড়িয়ে বাবার জয়ধ্বনিতে চারিদিক মুখরিত, সেইটুকু আমরা শুনে নিই।
চলুন তাহলে এবার যেটা দেখাই সেটা হচ্ছে বিশ্বাস আর আস্থার মেলবন্ধন। এখানে মানত করার পরে মানত পূরণ হলে প্রচুর মানুষ এই দুধ পুকুর থেকে স্নান করে বাবার মন্দিরে ডন্ডি কেটে তাদের মানত সম্পূর্ণ করেন। এখানে এখন আপনাদের দেখাচ্ছি এক ভক্ত হয়তোবা তার মানত পূরণ হয়েছে, তাই ডন্ডি কেটে বাবাকে পুজো দেবার উদ্দেশ্যে ডন্ডি কাটছে। এক নয়, বহু মানুষ নিত্যদিন এখানে ডন্ডি কেটে তাদের মনস্কামনা পূরণের বার্তা জানিয়ে যায়। বাবার মন্দিরে এসছি, মাকে দর্শন করব না সেটা তো হয় না। তো বাবার মন্দিরে ঠিক বাদিকেই রয়েছে মায়ের মন্দির। গর্ভগৃহে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরে থেকে যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দিই তারকেশ্বরের মাতৃ মন্দির। এখানে এলে এই মায়ের মন্দিরও দর্শন করবেন, সকলের কাছে অনুরোধ রাখছি। জয় মা বলে এবার এগিয়ে যাই। আপনারা থাকবেন কোথায়? আপনারা এই স্ক্রিনে যেটা দেখছেন এটি হচ্ছে একদম তারকেশ্বরের গেটের সামনেতে সরকার ভবন। আপনারা এখানে এলে 100 টাকাতে ঘর পাবেন, 100, 150, 200 টাকার মধ্যেই ঘর পাবেন। অবশ্য বিভিন্ন অনুষ্ঠানে এই রেটের তারতম্য কিছুটা হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা আগে থেকে কথা বলে আসতে পারেন বা গিয়েও কথা বলতে পারেন, কোনো অসুবিধা হবে না আশা করি। চলুন ধীরে ধীরে এবার আপনাদের মেলাটি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মন্দির চত্বরে চৈত্র মাসে স্থায়ী দোকান ছাড়াও অস্থায়ী প্রচুর দোকান বসে এবং ভক্তের যে ঢল নামে তার জন্যেই দোকানিরা হয়তো প্রচুর এখানে আসেন। এই এক মাস চৈত্র মাস জুড়েই ভক্তের বা সন্ন্যাসীদের আনাগোনা থাকে। এখানে ছোট ছোট খাবারের দোকানগুলোও রয়েছে। এছাড়াও এখানে আপনি দুপুরবেলা কি খাবেন সেটাও দেখাবো। মন্দির চত্বরে এই মেলা সামান্য আপনাদের যথাসম্ভব ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরেই আপনাদের সেই খাবারের দোকানগুলো দেখিয়ে দেব। চলুন, এই দোকান থেকে আপনারা ঘর সাজাবার জিনিস অথবা আপনাদের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস কিনতে পারেন।
এই মন্দির চত্বরে প্রচুর দোকান রয়েছে, যে কোনো জিনিস আপনারা এখান থেকে পাবেন। এক ভক্ত তাদের কলস নিয়ে বাবার মাথায় জল অর্পণের জন্য বেরিয়ে পড়েছে, তাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, এরা বহু দূর থেকে হেঁটে এই কলস নিয়ে এসে বাবার মাথায় জল অর্পণের জন্যে। ভক্তি আর আস্থা ছাড়া এটা কোনো মতেই সম্ভব নয়। চলুন এবার দেখিয়ে দিই আপনারা কোথায় খাবেন সেই মন্দিরগুলো। মন্দির থেকে বেরিয়ে ডান দিক বাদিকে প্রচুর এরকম নিরামিষ খাবারের দোকান রয়েছে। 50 টাকার বিনিময়ে আপনারা মিল সিস্টেমে খাবার পাবেন, এখানে কোনো অসুবিধা হবে না। চলুন দেখতে থাকুন। এরপরেই আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে তারকেশ্বরে সবচেয়ে প্রসিদ্ধ যে দুটো মিষ্টির দোকান রয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। চলুন ধীরে ধীরে দেখতে থাকুন। এরপরে আপনাদের বলবো ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে, কারণ এরপরে যে সাবধানতা বলেছি আমি, কেন বলেছি, কি জন্য বলেছি, সেটা একদম শেষে গিয়ে আপনাদের দেখাবো যে মন্দিরে এলে আপনারা কেন সাবধানতা অবলম্বন করবেন।
দেখতে পারলাম না আমি।
চলুন দেখতে থাকুন। এরপরে আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে এক ছোট সন্ন্যাসীর সাথে পরিচয় ট্রেনেই। সে শেওড়াফুলি থেকে স্নান করে ট্রেনে করে একসাথেই আমরা তারকেশ্বর পর্যন্ত এসছি। সেই সন্ন্যাসীর হাসি মুখটি আপনারা দেখুন। চলুন তাহলে এবার বলি আপনারা কি করে আসবেন। সকলেই হয়তো তারকেশ্বর সম্বন্ধে জানেন, তারকেশ্বর একটি স্টেশন রয়েছে। যারা কোনোদিন আসেননি তাদের জন্যই বলি কিভাবে আসবেন। হাওড়া থেকে তারকেশ্বর বা আরামবাগ বা গোঘাট লোকাল ধরে আপনারা তারকেশ্বর স্টেশনে নেবে হাঁটা পথে 3-4 মিনিট এই রাস্তা দিয়ে এগোলেই আপনারা মন্দির পাবেন, বা এখান থেকে 10 টাকার বিনিময় টোটোতে আপনারা মন্দির পর্যন্ত পৌঁছে যেতে পারেন। এবার বলি সেই সাবধানতার কথা। আপনারা যখনই যারা নূতন আসবেন, যারা পুরনো এসছেন তাদের অভিজ্ঞতা রয়েছে, যারা নূতন আসবেন তাদের জন্যই এই সাবধানতা। তারকেশ্বর স্টেশনে এসে ট্রেন থেকে নামবার পরে আপনারা প্রচুর দেখবেন এরকম ধুতি পাঞ্জাবি পরে বিভিন্ন ড্রেসের মানুষ, তাদের গলায় একটি I card ঝোলানো থাকে। এসে বলবে আমাদের দোকান, আপনারা আসুন, খুব তাড়াতাড়ি মন্দির বন্ধ হয়ে যাবে, আপনাদের বিনা লাইনে পুজো দিয়ে দেব খুব অল্প পয়সায়। আপনারা এই ফাঁদে একদম পা দেবেন না। আবারও বলি, এই ফাঁদে কেউ পা দেবেন না। সোজা হেঁটে মন্দির চত্বরে যাবেন, আপনাদের যে দোকান পছন্দ হবে সেই দোকানে গিয়ে কথা বলবেন, কোনো রকম ঠকবার ভয় নেই। আপনারা যদি এদের ফাঁদে পা দেন, ঠকবার ভয় থাকবেই বা ঠকবার চান্স 100%। তাই সকলকে সাবধানতার বাণী, এই ফাঁদে পা না দিয়ে সোজা হেঁটে মন্দির চত্বরে যাবেন, যে কোনো দোকান পছন্দ হবে সেখানে কথা বলবেন, সম্পূর্ণ কথা বলে মন্দিরে পুজো দেবেন, জল ঢালবেন, সব কিছুই করবেন। এই সাবধানতা সবাইকে জানিয়ে রাখি। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে একটি লাইক বাটন টিপে পরবর্তী ভিডিও করবার অনুপ্রেরণা যোগাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। জয় গুরু, জয় জয় মা তারা। শেষে আপনাদের দেখাবো বাবা ভোলানাথের সেই নন্দীর দর্শন। চলুন, আমরা দর্শন পেয়েছি, আপনি ভাগ্যবান হলে হয়তো আপনিও পাবেন।